নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের নিজের চ্যানেল ফিজিক্স ক্যানভাসে। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস টুয়েলভ সেমেস্টার ফোরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় Atoms and Nuclei Quick Revision করতে চলেছি। এখানে আলোচনা করা হবে শুধুমাত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সম্পূর্ণ এক্সাম ওরিয়েন্টেড কনসেপ্ট। এই ভিডিওটি শেষ করলে তোমরা সহজেই প্রস্তুত হয়ে যাবে দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর সব ধরনের প্রশ্নের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। চলো শুরু করা যাক। এক, পরমাণু। এই অধ্যায় থেকে মূলত সূত্র এবং ছোট ছোট কনসেপচুয়াল প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। গুরুত্বপূর্ণ টপিক ও সূত্র। রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ। অধিকাংশ আলফা কণা সোজা চলে যায়, খুব অল্প সংখ্যক কণা দিক পরিবর্তন করে। এটি প্রমাণ করে পরমাণুর অধিকাংশ স্থান ফাঁকা এবং সমস্ত ধনাত্মক আধান কেন্দ্রে বা নিউক্লিয়াসে পুঞ্জীভূত। Impact parameter B is equal to Z E square cot theta by two by four pi epsilon naught K, যেখানে কে হল আলফা কণার গতিশক্তি এবং থিটা হল বিচ্ছুরণ কোণ। Distance of closest approach R zero is equal to two Z E square by four pi epsilon naught K. Bohr model. কৌণিক ভরবেগ, quantization of angular momentum, L is equal to M V R is equal to N H by two pi, যেখানে n is equal to one, two, three ইত্যাদি। কক্ষপথের ব্যাসার্ধ R N is equal to epsilon naught n square h square by m pi z e square proportional to n square by z. হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ A zero typically is equal to zero point five three angstroms degree. ইলেকট্রনের বেগ V N is equal to Z E square by two epsilon naught N H proportional to Z by N. মোট শক্তি E N is equal to minus m z square e to the power four by eight epsilon naught square n square h square is equal to minus thirteen point six z square by n square electron volt. ঋণাত্মক চিহ্ন নির্দেশ করে ইলেকট্রনটি নিউক্লিয়াসের সাথে আবদ্ধ। হাইড্রোজেন বর্ণালী। ইলেকট্রন যখন উচ্চ শক্তিস্তর থেকে নিম্ন শক্তিস্তরে আসে, তখন আলো নির্গত হয়। রিডবার্গ সূত্র one by lambda is equal to R Z square into one by N I square minus one by N F square. R is equal to one point zero nine seven into ten to the power seven centimeter to the power minus one. Series সমূহ। Lyman, N F is equal to one, অতিবেগুনি বা ইউভি অঞ্চল।
Balmer, N F is equal to two, দৃশ্যমান বা ভিজিবল অঞ্চল। Paschen, N F is equal to three, অবলোহিত বা আইআর অঞ্চল। এক্স রশ্মি, দ্রুতগামী ইলেকট্রন ধাতব টার্গেটে আঘাত করলে এক্স রে উৎপন্ন হয়। নিরবিচ্ছিন্ন এক্স রে ইলেকট্রনের মন্দনের ফলে সৃষ্টি হয়। ন্যূনতম তরঙ্গ দৈর্ঘ্য lambda min is equal to h c by E V, যেখানে ভি হল বিভব প্রভেদ। বৈশিষ্ট্যমূলক এক্স রশ্মি ভেতনের কক্ষের ইলেকট্রন সংক্রমণের ফলে সৃষ্টি হয়, K alpha, K beta. Moseley's law, root nu U is equal to A into Z minus B. এটি প্রমাণ করে যে পারমাণবিক সংখ্যা জেড মৌলের মৌলিক ধর্ম, পারমাণবিক ভর নয়। দুই, নিউক্লিয়াস। এই অংশ থেকে অঙ্ক এবং ব্যাখ্যামূলক প্রশ্ন উভয়ই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ টপিক ও সূত্র। নিউক্লিয়াসের আকার ও ঘনত্ব। ব্যাসার্ধ R is equal to R naught A to the power one third. এখানে R naught is equal to one point two femtometer or F M is equal to ten to the power minus fifteen meter এবং এ হল ভর সংখ্যা। নিউক্লিয়াসের ঘনত্ব two point three into ten to the power seventeen kg per meter cube, ভর সংখ্যার উপর নির্ভর করে না, এটি ধ্রুবক। Isotope, isobar, isotone. Isotope সমান জেড বা প্রোটন সংখ্যা ভিন্ন এ, যেমন one H one, one H two. Isobar সমান এ বা ভর সংখ্যা ভিন্ন জেড, যেমন eighteen argon forty, twenty calcium forty. Isotone সমান নিউট্রন সংখ্যা N is equal to A minus Z, যেমন six C thirteen, seven N fourteen. তেজস্ক্রিয়তা। ক্ষয় সূত্র N is equal to N naught e to the power minus lambda t. Lambda is equal to ক্ষয় ধ্রুবক বা ডিকে কনস্ট্যান্ট। অর্ধায়ু T one by two is equal to L N two by lambda is equal to zero point six nine three by lambda. গড় আয়ু tau is equal to one by lambda is equal to one point four four into T one by two. Alpha, beta, gamma Rashmi. Alpha, helium nucleus H E two plus, ভেদন ক্ষমতা কম, আয়নায়ন ক্ষমতা সবচেয়ে বেশি। বিটা, দ্রুতগামী ইলেকট্রন, ভেদন ক্ষমতা আলফার চেয়ে বেশি। গামা, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। ভর ও শক্তির সম্পর্ক। আইনস্টাইনের সূত্র E is equal to m c square. One atomic mass unit or U typically is equal to nine thirty-one point five mega electron volt. ভর ত্রুটি ও বন্ধন শক্তি। ভর ত্রুটি delta M is equal to Z M P plus A minus Z M N minus M nucleus. Bandhan Shakti B E is equal to delta M into nine thirty-one point five mega electron volt. Nucleon প্রতি বন্ধন শক্তি B E by A.
এই গ্রাফটি নিউক্লিয়াসের স্থায়িত্ব ব্যাখ্যা করে। এফই ফিফটি সিক্সের জন্য এটি সর্বোচ্চ, typically eight point eight mega electron volt, তাই এটি সবচেয়ে স্থায়ী। নিউক্লিয় ফিশন ও ফিউশন। ফিশন: ভারী নিউক্লিয়াস ভেঙে হালকা নিউক্লিয়াসে পরিণত হয়, যেমন ইউরেনিয়াম, পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয়। Ninety two two thirty five U or uranium plus zero one N typically is equal to ninety-two two thirty-six U plus fifty-six one forty-one B R plus thirty-six ninety-two K R plus three zero one N plus energy. ফিশনের প্রধান বৈশিষ্ট্য: ভারী নিউক্লিয়াস ভেঙে মাঝারি ভরের নিউক্লিয়াস তৈরি হয়, প্রচুর শক্তি, typically two hundred mega electron volt নির্গত হয়। অতিরিক্ত দুই তিনটি নিউট্রন বের হয়, চেইন রিয়াকশন ঘটতে পারে। চেইন রিয়াকশন: ফিশনে উৎপন্ন নিউট্রন অন্য নিউক্লিয়াসকে ভাঙে, আবার নিউট্রন তৈরি হয়, এই ধারাবাহিক প্রক্রিয়াই চেইন রিয়াকশন। ধরন: এক, অনিয়ন্ত্রিত চেইন রিয়াকশন, টিপিক্যালি পরমাণু বোমা। দুই, নিয়ন্ত্রিত chain reaction, typically nuclear reactor. Critical ভর: যে নিম্নতম ভর হলে স্বয়ং সমর্থ চেইন রিয়াকশন চলতে পারে, তাকে ক্রিটিক্যাল ভর বলে। নির্ভর করে পদার্থের প্রকৃতি, ঘনত্ব, আকার এবং নিউট্রন রিফ্লেক্টরের উপর। শক্তির মান: একটি you two thirty five ফিশনে প্রায় two hundred mega electron volt এবং এক গ্রাম you two thirty five থেকে প্রায় eight into ten to the power ten joule Shakti. Nuclear রিয়্যাক্টরের প্রধান অংশ: fuel, U two thirty five or P U two ninety nine, moderator, graphite or heavy water, control rod, cadmium or boron, coolant, water or liquid sodium, shielding, concrete. Fusion: হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে ভারী নিউক্লিয়াস গঠন করে, যেমন সূর্যে হাইড্রোজেন থেকে হিলিয়াম। এতে ফিশনের চেয়ে বেশি শক্তি নির্গত হয়। পরীক্ষার জন্য শেষ মুহূর্তের tips: R is equal to R naught A to the power one third সূত্রটি ব্যবহার করে দুটি নিউক্লিয়াসের ব্যাসার্ধের অনুপাত বের করার অঙ্কগুলো দেখে রাখবে। বোর মডেলের সূত্র ব্যবহার করে গতিশক্তি ও স্থিতিশক্তির অনুপাত মনে রাখবে, P E is equal to minus two K E. তেজস্ক্রিয় ক্ষয়ের অঙ্কগুলোতে অর্ধায়ু টি ওয়ান বাই টু এবং মোট সময় টি দেওয়া থাকলে N is equal to N naught e to the power minus lambda t সূত্রটি ব্যবহার করলে দ্রুত সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল Atoms and Nuclei complete quick revision. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো ফিজিক্স ক্যানভাস আর শেয়ার করো বন্ধুদের সাথে। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।